গল্পের নাম সত্যের জয়। এক গ্রামে রাহুল নামের এক ছোট ছেলে থাকতো। সে ছিল খুব সৎ, তবে তার বন্ধুরা মাঝে মাঝে মিথ্যা বলতো এবং পরীক্ষায় নকল করত এবং শিক্ষকদের ঠকানোর চেষ্টা করত। একদিন স্কুলে একটি মূল্যবোধের প্রতিযোগিতা হলো। বিষয় ছিল সত্যতা। সবাইকে একটি রচনা লিখতে বলা হলো। রাহুল তার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে লিখল কিভাবে সে একবার টাকা কুড়িয়ে পেয়ে স্কুল অফিসে জমা দিয়েছিল, যদিও তার নিজের পকেট খালি ছিল। পরীক্ষার দিন রাহুল দেখল তার বন্ধুরা বইয়ের মধ্যে নোট লুকিয়ে এনেছে, কিন্তু সে কিছুই আনেনি, কারণ সে জানতো এটা ভুল। সে নিজে নিজের উপর ভরসা রাখল। ফলাফল প্রকাশের দিন প্রতিযোগিতায় প্রথম হলো রাহুল এবং পরীক্ষায় ভালো নম্বর পেল। প্রধান শিক্ষক সবার সামনে বললেন, রাহুল আমাদের জন্য উদাহরণ, সত্যতা কখনো ব্যর্থ হয় না। তার বন্ধুরা লজ্জা পেল, রাহুলের কাছে ক্ষমা চাইল। এরপর তারা সিদ্ধান্ত নিল ভবিষ্যতে কখনো মিথ্যা বলবে না। এই গল্প থেকে শিক্ষা: সত্যতা ও সত্য পথই দীর্ঘমেয়াদী জয়ী হয়, মিথ্যা ও অসৎ সাময়িক সাফল্য এনে দেয়। ধন্যবাদ।